আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Md Yasin, dubai প্রবাসী, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। গ্রাম অঞ্চল, কিন্তু গ্রাম অঞ্চলের ভিতরে যে রাস্তাগুলো এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, একটু দেখেন এদিকে হালকা একটু দেখাও রাস্তাগুলো, দেখেন কত সুন্দর পরিবেশ এবং রাস্তাগুলো অনেক পরিষ্কার, কোথাও কোনো জাম নাই এবং গাড়ি যেগুলো আসতেছে যার মতো সে চলতেছে, কেউ কারোর সাথে কোনো মানে আর কি ঝামেলা নাই, ডিস্টার্ব নাই, সুন্দর একটা পরিবেশ। এবং এর সাইডের যে পরিবেশটা দেখেন, মানে এত সুন্দর একটা জায়গা, দুবাই যে আসলে কত সুন্দর সিস্টেম, এদেশের মানুষের চলাফেরা, ঘর বাড়ি, সব কিছু এভরিথিং খুব ভালো। তো আমি আপনাদের আর একটু বেশি দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, একটু কমেন্ট করবেন, আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। কারণ আপনারা যদি একটু দেখেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে ভিডিও করার জন্য আসলে মন মানসিকতা আরো ভালো লাগে, আরো বৃদ্ধি হয়। তো ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে আর একটু দেখাচ্ছি ঘুরাই ঘুরাই। এই যে দেখেন, আমি একটু সামনের দিকে যাই, তো দেখলেই বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। এবার এদেশে যে ঘর বাড়িগুলো না, দেখেন আমি যে বললাম গ্রাম সাইড, অনেকে হয়তো বলবেন যে গ্রাম সাইড, গ্রাম তো দেখছি না, তো দেখেন গ্রাম আছে কিনা। এবং আমার সাথে আরেকজন বড় ভাই আছে, এই যে দেখেন যাচ্ছে, ইনি হলো মূলত আমার ক্যামেরাম্যান, বুঝছেন? কারণ ভাই থোড়া ইধর ঘুমো, कैसे लग रहा है इधर आके भाई? अच्छा लगता है ना? बहुत मस्ती लगता है। वो बोला बहुत अच्छा लगता है। মানে আমি জিজ্ঞাসা করলাম ভাই কেমন লাগতেছে, বলতে ভাই খুব ভালো লাগতেছে।
भी अच्छा भी है इधर, बढ़िया है इधर घूमने अच्छा इधर में।
দেখেন এটা হলো আপনার সরকারি ভবন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে এটা হলো সরকারি ভবন, আর আমরা যে গ্রাম সাইডটা আছি এগুলো পুরো গ্রাম। দেখেন মানে এদেশে সবচেয়ে ভালো লাগে আমার ডিসিপ্লিন,
चलो इधर।
ডিসিপ্লিনটা অনেক সুন্দর, খুব ভালো লাগে। কারণ এখানে এক জায়গায় অনেকগুলো গাড়ির এখানে কিন্তু চলাচল করে, অনেক গাড়ির রোড এই জায়গায় দেখছেন, মানে কোন দিক থেকে কে আসে আর কোন দিকে যায় এটা আসলে বোঝা খুব মুশকিল। তারপরেও কোনো দুর্ঘটনা হয় না আল্লাহর রহমতে, কারণ এরা ডিসিপ্লিন মেনটেন করে, আইন মেনটেন করে। এবং এই যে জায়গা না, তো আশা করি ভিডিও আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, শেয়ার, একটু কমেন্ট করবেন, কারণ আপনাদের জন্য আসলে এত কষ্ট করি, এত জায়গায় যাই, ভিডিও বানাই, আপনারা যখন কমেন্ট করেন সুন্দর সুন্দর, খুব ভালো লাগে তখন, মানে মনের ভিতরে আলাদা একটা তৃপ্তি লাগে, খুব ভালো লাগে। তো এই জন্য তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওগুলো আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। নেক্সট টাইমই আনাদার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা যারা দেশের বাইরে আছি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিন মিনিট উপরে না? আমি সেই।